ভালোবাসা, হ্যাঁ, আপনার কথায় আমি একমত। ভালোবাসার অনেক প্রকার হয়ে থাকে। ভালোবাসা মার সাথে সন্তানের একরকম ভালোবাসা হয়, বন্ধুর সাথে বন্ধুর ভালোবাসা একরকম হয়, বাবার সাথে ছেলের ভালোবাসা একরকম হয়, সহকর্মীর সাথে সহকর্মীর প্রতি ভালোবাসা একরকম হয়। এখন ভালোবাসার অনেক প্রকারভেদ আছে দাউদ। আমার কাছে ভালোবাসা মানে হচ্ছে যে জিনিস বা যার কথা, যার সান্নিধ্য, যার যার কথা, যার সান্নিধ্য, যাকে দেখে, যার কথা শুনে, যার কেয়ারিং দেখে আমি আমার আত্মার তৃপ্তি বা আত্মতৃপ্তি পাই, সেটাই আমার কাছে ভালোবাসা। ভালোবাসার অনেক প্রকারভেদ। মার সাথে সন্তানের ভালোবাসা, পৃথিবীতে ভালোবাসা কি জিনিস একমাত্র মা এবং বাবা, পৃথিবীতে এই দুইজন ব্যক্তি নিঃশর্ত এবং নিঃস্বার্থভাবে ভালোবেসে যায়, তা হচ্ছে তার সন্তানের জন্য। সন্তানের জন্য বাবা মার ভালোবাসা নিঃশর্ত থাকে, এখানে কোনো স্বার্থ সংশ্লিষ্ট কাজ থাকে না, আর নিঃস্বার্থ থাকে। কিন্তু প্রত্যেকটা মানুষই তার নিজের নিজের স্বার্থের কথা চিন্তা করে, এক্সেপ্ট বাবা এবং মা। এখন যদি ধরি প্রেমিক প্রেমিকার ভালোবাসা, ভালোবাসা প্রেমিক প্রেমিকার ভালোবাসা আমরা যখন দেখি একজন আরেকজনকে ভালোবেসে কাছে আসে, কিন্তু আবার সেই প্রেমিক প্রেমিকাও পাঁচ বছর হোক, দশ বছর হোক বা ছয় মাসের ভালোবাসা হোক, একটা পর্যায়ে গিয়ে আমরা দেখি ভালোবাসা নষ্ট হয়ে যেতে। ভালোবাসার আমার কাছে মনে হয় বেসিক দুইটা তিনটা নিড। আমি যদি প্রেমিক প্রেমিকার ভালোবাসার কথা বলি, সেই জায়গাটা হচ্ছে স্বচ্ছতা, বিশ্বাস আর ভালোবাসা। এখন আপনি বিশ্বাসটা কি দাউদ? আমি জীবনে অনেকবার প্রেমে পড়েছি, আমি এখনও প্রেমে পড়ি, কারণ আমি একটা জিনিস মনে করি, ভালো থাকতে হলে ভালোবাসতেই হবে। ভালোবাসার বিকল্প একমাত্র শুধু ভালোবাসাই দাউদ। এখন আপনি বললেন বিশ্বাসটা কি? হ্যাঁ, অনেক আমি ভালোবাসতে গিয়ে অনেকবার ঠকেছি, বিশ্বাসের জায়গায় ঘাটতি হয়েছে, কিন্তু আবারও আমি ভালোবাসতে নিজেকে তৈরি করেছি। বিশ্বাসটা আমার কাছে একরকম জুয়ার মতো দাউদ। আপনি জুয়া খেলেছেন তো না? জুয়াতে যখন আপনি খেলতে থাকেন, তখন যখন টাই হতে থাকে, খেলাটা কিন্তু চলমান থাকে। বিশ্বাসটাও আমার কাছে ঠিক তাই। আমি আপনাকে যখন বিশ্বাস করব, আপনি আমাকে যখন বিশ্বাস করব, তার মানে খেলাটা চলছে, ঠিক আছে? যেই আপনি বিশ্বাসটা ভঙ্গ করে ফেলবেন, তার মানে কি আমি জিতে গেলাম। তো বিশ্বাসটা আমার কাছে জুয়ার মতো। অনেকে বলে যে ভালোবেসে কষ্ট পেয়ে, ভালোবেসে এই যদি আমি খুব একদম প্রচলিত বাংলায় বলি, ছ্যাঁকা খেয়ে যদি বলে আমি আর কাউকে বিশ্বাস করতে পারছি না, আপনাকে বেঁচে থাকতে হলে বিশ্বাস করতেই হবে, কাউকে না কাউকে করতেই হবে। আর বিশ্বাসটা হচ্ছে নিজের মতো করে করা,
অর্থাৎ ভালোবাসা মানে বিশ্বাস এবং একই সাথে অনুভূতি,
অনুভূতি এবং স্বচ্ছতা।
স্বচ্ছতা। অর্থাৎ ভালোবাসতে গেলে স্বচ্ছতা লাগবে। ধন্যবাদ ভাই।